বিজয়ের পূর্ণতার দিন 10 জানুয়ারি। বঙ্গবন্ধুকে কাছে পেয়ে স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ পেয়েছিল বাঙালি। সেই দিনের স্মরণে আওয়ামী লীগের এই জনসভা। ৭২-এর সেই দিনের উৎফুল্লতা যেন আজও সবার চোখে মুখে। উৎসাহ উদ্দীপনায় উদ্যান তাই কানায় কানায় পূর্ণ। জনসমাগমে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির কন্যা শোনান মাথা উঁচু করে দাঁড়ানোর প্রত্যয়। বলেন, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়তে দেশ এগিয়ে যাচ্ছে।
যারা ৭৫-এর পর ক্ষমতা এসেছে তারা এ জাতিকে কখনো মাথা উঁচু করে চলতে দিতে চায় নাই, কারণ তারা বাংলাদেশে থাকলেও তাদের মন এবং আত্মা ছিল ওই পাকিস্তানিদের সাথে। তাদের ওই পদলেহন করে, তাদের পদতুষ্টি করেই তারা থাকতে চেয়েছে আর বাংলাদেশের মানুষকে করেছে বঞ্চিত। জাতির পিতা যদি বেঁচে থাকতেন, আমি দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, অন্তত ২৫-৩০ বছর আগেই এই বাংলাদেশ উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে উঠত, বাংলাদেশের প্রতিটি মানুষ উন্নত জীবন পেত।
৭৫-এর পরবর্তী সময়ে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হয়েছিল উল্লেখ করে প্রধানমন্ত্রী অভিযোগ করেন, সেই চক্র এখনো ষড়যন্ত্র করছে। এ অপশক্তি মোকাবেলায় সবাইকে এক হওয়ার আহ্বান জানান তিনি।
এই বাংলাদেশে কোনো জঙ্গিদের স্থান হবে না, এই বাংলাদেশে কখনো কোনো সন্ত্রাসের স্থান হবে না। তার জন্য আমরা এদেশের সকল শ্রেণী পেশার মানুষ এবং মসজিদের ইমাম সহ শিক্ষক, অভিভাবক সকলের কাছে আমি আহ্বান জানাই, সকলকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। যে মানুষ হত্যা করে এবং যারা এই যুদ্ধাপরাধীদের মন্ত্রী বানায়, যাদের ফাঁসি হয় অথচ তারা ছিল তার মন্ত্রী, তাদের হাতে এই দেশের গণতন্ত্র আর তাদের মুখে গণতন্ত্র সুরক্ষার কথা, এটা কোনোদিন মানায় না। তারা সন্ত্রাসী, জঙ্গি, জঙ্গিদেরও তারা উস্কে দিচ্ছে। কাজে বরং বাংলার জনগণই একদিন এদের বিচার করবে, গণ আদালতে এদের বিচার হবে।
সবাই নিজ নিজ ধর্ম পালন করবে, এটি ইসলামের শিক্ষা বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।